হানাফি আহলে হাদিসের মধ্যে পার্থক্য কি? হানাফি একজন ইমামের নাম, একজন আলেমের নাম। তিনি জন্মগ্রহণ করেছেন 80 হিজরি, মৃত্যুবরণ করেছে 150 হিজরি। কুফাতে জন্ম, কুফাতে মৃত্যু। অনেকে হানাফি মানে ভাবে যে কি না কি হবে। আরে ভাই, হানাফি একটা মানুষের নাম রে ভাই। তার নাম নোমান বিন সাবিত আল কুফি আল জ্যোতি, তার এটা নাম এবং কুনিয়াত। তার উপনাম যেটা ইমাম আবু হানিফার উস্তাজ আতা বিন আবি রওবা দিয়েছিলেন আবু হানিফা। অনেকে মনে করে ইমাম আবু হানিফার মানে হানাফি বলে কোনো মেয়ে ছিল, জি না, ইমাম আবু হানিফার তার হানিফা বলে কোনো নাম ছিল না, এটা তাকে সিফাতি নাম দেওয়া হয়েছে। আবু হানিফা একজন আলেমের নাম, সেই সময়কার কুফার। আহলুল হাদিস আমরা বলি, আমরা কোরআন হাদিসে যা পাই তাই মানি। আর হানাফি যারা তারা বলে যে আমরা ইমাম আবু হানিফা ফতোয়াতে যা আছে আমরা তাই মানি, কোরআন হাদিসে কি আছে দেখার দরকার নেই, কোরআন হাদিস মহাসমুদ্র, উনি যা বুঝে গেছেন 1500 বছর আগে আমরা ওটাই মানবো, নতুন করে আর কিছু দেখার দরকার নেই। কথা বুঝতে পারছেন? এটা মৌলিক পার্থক্য। বিস্তারিত জানার জন্য ওই যে মাযহাব তাকলিদ কি ও কেন, ওই বইটা পড়তে পারেন, অথবা আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন বইটা মাস্টারপিস, প্রায় 40খানা মাসালা নিয়ে আলোচনা করা হয়েছে। জি,
হিন্দুদের পূজা করার প্রচলন কখন থেকে শুরু হয়?
হিন্দুদের পুজো করে প্রচলন কখন থেকে শুরু হয়? যত ইসলামী হিস্ট্রি থেকে পাওয়া যায় সেটা হচ্ছে নবী নূহ আলাইহিস সালামের যুগ থেকে। সেই সময় থেকে আরব সাবকন্টিনেন্ট যেগুলো ছিল ওই জায়গাতে মূর্তি পূজার প্রচলন, কিন্তু ভারত উপমহাদেশ এখানে তারও প্রাচীন আগে থেকে মূর্তি পূজার সূচনা হয়েছে। আচ্ছা, নবী ইব্রাহিমের সময়তে গরু পূজা করছিল না? সরি, মুসা নবীর কমরা। আপনি শুধু ভাবছেন যে মোদিজি গরু পূজা করে, গরুকে মা বলে। আরে এ জ্বর তো আগে থেকেই আছে। মুসা নবীকে আল্লাহ যখন 40 দিনের জন্য নিয়ে চলে গেল, সূরা আরাফের 150 থেকে 156 নম্বর আয়াত, তারপরে ফিরে এসে দেখছে ইহুদিরা তারা কমরা, তারা একটা গরুর বাছুরকে তারা পুজো করতে শুরু করে দিয়েছে। তো গরু পূজা করা এটা আজকের নয়, অনেক প্রাচীন, আগে থেকে এই পুজোগুলো অর্চনা করা হতো। তো ভারত উপমহাদেশে এই শিরক বা এই মূর্তি পূজা, আইডল ওয়ারশিপ গ্রিকদের মধ্যে আরও প্রাচীন পাওয়া যায়, ইজিপ্টের মধ্যে আরও প্রাচীন পাওয়া যায়। তবে আরবের মধ্যে নবী নূহের সময় থেকে মূর্তি পূজার সূচনা হয়েছে। আর আমাদের এই অঞ্চলগুলোতে, এই উপমহাদেশ, ভারত উপমহাদেশের মধ্যে এটা আরও আগে থেকে আছে। কথা বুঝতে পারলেন? কারণ বৌদ্ধরও পূর্বে, জৈনদের পূর্বে ভারতবর্ষে অনেক প্রাচীন এমন মূর্তি আছে যেটা 5000, 5500 বছর আগেকার মূর্তি পাওয়া গিয়েছে। তার মানে কি, মূর্তি পূজা তারা করতো বলে পাওয়া গিয়েছে। জি।